আজকে অনেক মাছ উঠেছে মনে হচ্ছে, আজকে হয়ে যাবে যা উঠেছে, দেখি কটা মাছ হলো। এমা, সে কি, বালতিতে একটাও মাছ নেই? মাছগুলো গেল কোথায়? ও বাবুদা শুনছো? আমার মাছগুলো যেন কোথায় গায়েব হয়ে গেছে, বুঝতে পারছি না কোথায় গেল। ঠিক তখনই বাবুদার মুখটা ঘোরালো। আমি তখন নিজেকে সামলে রাখতে পারলাম না। বাবুদার সেই বীভৎস রূপ দেখে আমি ছিটকে দূরে সরে গেলাম। তারপর যেন আমার চোখের সামনেটা অন্ধকার হতে লাগলো। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি ভূতের বাসর ইউটিউব চ্যানেলে। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা নতুন গল্প নিয়ে চলে আসলাম, শুনে জানাবেন কেমন লাগলো। আগের ভিডিওতে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, আমার ভিডিওতে অনেকেই দেখেছেন কিন্তু সাবস্ক্রাইব কেউ করেননি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন। তাহলে এখন গল্পে আসা যাক। সকালে আমার জ্ঞান ফিরল আমার ঘরে, আমার বাবার ডাকে। আমার বাবা এসে আমাকে জিজ্ঞেস করছে,
কিরে, কালকে রাত্রে কি হয়েছিল আমাকে বল তো দেখি।
তখন আমি বললাম, বাবা কালকে আমি যা বাঁচার বেঁচেছি, হয়তো আমি কালকে রাত্রে মরেই যেতাম। তখন আমার বাবা আমাকে বলল,
কি হয়েছে কালকে তোর সাথে? পুরো ঘটনা আমাকে খুলে বল।
তখন আমি বাবাকে পুরো ঘটনাটি খুলে বললাম। কাল দুপুরবেলা আমি আর বাবুদা বসেছিলাম এক মাঠের পাশে গাছের নিচে, দুজনে গল্প করছিলাম। বাবুদা আমাকে বলল,
ভাই, অনেক দিন হয়ে গেল মাছ ধরা হয় না, চল না কাল ভোরবেলা মাছ ধরতে যাই।
আমিও তখন বললাম, ঠিক আছে বাবুদা, কোনো ব্যাপার না, আমি তো চলে যাব, তুমি উঠতে পারবে তো? তোমার তো ঘুমই ভাঙে না। তখন বাবুদা হাসতে হাসতে বলল,
আরে পাগলা, আমি উঠে যাব, তুই নিজের চিন্তা কর।
এই বলে আমরা দুজন বাড়ির দিকে রওনা দিলাম। যেমন বলা তেমন কাজ। রাত্রেবেলা তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে ভোরবেলা মাছ ধরতে যাব বলে তৈরি হয়ে গেলাম। মাছের ছিপ, মাছের চারা, বালতি নিয়ে সব বারান্দায় রেখে দিলাম আর নিজের ঘরে গিয়ে বিছানায় ঘুমিয়ে পড়লাম। ভোর 3টে বাজে। দরজার মধ্যে হঠাৎ আওয়াজ হলো। আমি বললাম, কে ভাই এত সকাল সকাল? কিছুক্ষণ বাদে আমি জিজ্ঞাসা করলাম, কে ভাই এত সকালে? কিন্তু দরজার ওপার থেকে কোনো আওয়াজ আসলো না। আমি আবারও জিজ্ঞাসা করলাম, কে এত সকালে এসেছ? আমার মাথার মধ্যে নিজে আমি বাবুদাকে বলেছি যে মাছ ধরতে যাব। তখন ওপার থেকে আওয়াজ আসলো।
আরে আমি বাবুদা, মাছ ধরতে যাবি না?
আমি তখন ওপাশ থেকে উত্তর দিলাম, আরে বাবুদা, আমি তো ভুলেই গেছিলাম, দাঁড়া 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 আমি আসছি। চোখ ডলতে ডলতে বিছনা থেকে উঠলাম।
উঠে দরজা ছিটকিনিটা খুললাম। খুলে দেখি বাবুদা আমাদের আম গাছের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। আমি বললাম, বাবুদা তুমি এসেছো? আমি দেখো সব রেডি করে রেখেছি, দাঁড়াও একটু, আমি বাথরুম সেরে মুখ হাত পা ধুয়ে আসছি। বাবুদা কোনো উত্তর দিল না। আমিও মনে মনে ভাবলাম হয়তো সকাল সকাল উঠেছে, তাই হয়তো মেজাজটা গরম হয়ে আছে। আমি আমার মতো বাথরুমে দিয়ে গেলাম, মুখটা ধুয়ে ব্রাশ করে জামা কাপড় পরে বেরিয়ে আসলাম। হাতে ছিপ, বড়শি আর বালতিটা নিয়ে বেরোলাম। আমি বেরোনোর আগেই দেখি বাবুদা অনেকটা এগিয়ে গেছে। আমি বাবুদাকে বললাম, ও বাবুদা দাঁড়াও আমি আসছি। বাবুদা কোনো উত্তর দিল না। আমিও বললাম, যাচ্ছি যাই, এক জায়গায় তো যেতে হবে। তখনই একটু হাঁটতে হাঁটতে গুনগুন করতে করতে আগাচ্ছি। হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম সেই পুকুর পাড়ে। পুকুর পাড়ে যাওয়ার পর আমি আমার জায়গা ধরে বললাম, বাবুদা আমি এখানে বসছি, তুমি কোথায় বসবা দেখে নাও। বাবুদা আমার থেকে দু হাত দূরে গিয়ে নিজের জায়গা ধরে বসে পড়ল। এবার আমি সব জিনিসপত্র বার করে বড়শিটি নিলাম। বড়শিটির মধ্যে মাছের চারা লাগিয়ে পুকুরের মধ্যে ফেলে দিলাম। প্রায় 10 মিনিট যাবৎ আমার বড়শিতে একটা মাছ উঠল। বেশ বড় ছিল মাছটা, অনেকটা রুই মাছের মতো, কিন্তু ঠিক বোঝা যাচ্ছে না কী ধরনের মাছ, অন্ধকার অন্ধকার তো, তাই বুঝতে পারছিলাম না। আমি ওভাবেই বালতিতে রেখে দিলাম। কিছুক্ষণ বাদে আবার একটি চারা ফেললাম। আবারও কিছুক্ষণ পর দেখি আরও একটা মাছ উঠল। এই মাছটা একটু ছোটো, কিন্তু ঠিকভাবে দেখিনি, আবার বালতিতে রেখে দিলাম। প্রায় 1-2 ঘন্টা মাছ ধরার পর মনে হলো আজকে ভালোই মাছ ধরেছি, সবই বেশ বড় বড়ই ছিল, মনে হয় 4-5টা ধরেছি। অনেকক্ষণ ধরে বসে আছি, এখন একটু বাথরুম যাওয়া দরকার। আমি বাবুদাকে বললাম, বাবুদা তুমি একটু এদিকটা দেখো, আমি বাথরুমটা সেরে আসছি। বাবুদা তাও কোনো উত্তর দিল না। আমিও আমার মতো নিজে বাথরুমের উদ্দেশ্যে রওনা দিলাম। বাথরুম সেরে আমি আমার নিজের জায়গায় এসে বসলাম। বাবুদা দেখি মাছ ধরছে নিজের মনে। আমি আর ওদিকে ধ্যান দিলাম না, কোনো কথাও বললাম না, উত্তরই দিচ্ছে না, কি কথা বলবো।
আমি আবার ছিপ ফেললাম। অনেকক্ষণ রাখার পর কোনো মাছ উঠল না। আমি ভাবলাম মনে হয় পুকুরে সব মাছ আজ মনে হয় আমিই ধরে ফেলেছি, থাক যা হয়েছে হয়েছে, অনেক উঠেছে মনে হয়। এবারে দেখি বালতিতে কটা মাছ আছে। হঠাৎই আমি দেখলাম বালতিতে একটাও মাছ নেই। মাছগুলো গেল কোথায়? আমি তো অবাক হয়ে পড়লাম পুরো। এত মাছ ধরলাম, একটাও মাছ নেই। আমি এদিক ওদিক দেখলাম, কিন্তু কোথাও কোনো মাছের চিহ্ন মাত্র পেলাম না। তখন আমি বাবুদাকে বললাম, ও বাবুদা, দেখো তো আমার বালতিতে একটাও মাছ নেই, মাছগুলো গেল কোথায়? ঠিক তখনই বাবুদা মুখটা ঘুরালো। আমি তখন নিজেকে সামলে রাখতে পারলাম না। বাবুদার সে বীভৎস রূপ দেখে আমি ছিটকে দূরে পড়ে গেলাম। তারপর যেন আমার চোখের সামনে একটা অন্ধকার হয়ে গেল। এই আমি কি দেখছি? আমি বাবুদার মুখটা ভালো করে লক্ষ্য করলাম, বাবুদার মুখটা পুরো পাল্টে গেছে। বাবুদার মুখে কি বিশ্রী একটা হাসি, লাল বড় বড় চোখ, মুখ দিয়ে টপ টপ করে লালা পড়ছে। বাবুদার মুখে লেগে আছে মাছের আঁশগুলো। এতক্ষণে আমি বুঝতে পারলাম যে বাবুদাই আমার মাছগুলো খেয়েছে, কিন্তু এ তো বাবুদা নয়, তাহলে এ কি? আমি তখন বললাম, এই কে তুমি? তুমি তো বাবুদা নও। সেই বীভৎসরূপী অবয়বটা কোনো উত্তর দিল না, কিন্তু তারপর সে যা করলো আমি আর নিজেকে সামলে রাখতে পারলাম না। সে চোখগুলো বড় বড় করে হা করে আমার দিকে হি হি করে হাসতে লাগলো। আমার ভয়ে অবস্থা পুরো খারাপ হতে লাগলো, পুরো শরীর যেন হিম হয়ে গেল। এ আমি কি দেখছি? আমি এরকম জিনিস আমি নিজের চোখে কোনোদিনও দেখবো আমি ভাবতে পারিনি। তখন আমি মনে মনে ভাবলাম, আজ যদি না পালাই আজ হয়তো আমি মরে যাব। তখন আমি নিজেকে কোনোভাবে সামলে দৌড় দিলাম। দৌড়াতে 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 আমি হাঁপিয়ে গেলাম। অনেকটা যাওয়ার পর আমি একটা মাঠের মধ্যে পৌঁছে গেলাম। ঠিক তখনই বড় একটি পাথরে উষ্টো খেয়ে আমি পড়ে গেলাম। পড়ে গিয়ে আমার হাতে আর পায়ে চোট লাগলো। চোখের সামনে পুরো অন্ধকার হয়ে আসছিল। আমি নিজেকে তখন ঠিক রাখতে আর পারছি না। আমার পুরো গলা শুকিয়ে গেছে। আমি সেই অবস্থায় জল জল করছি, কিন্তু আমাকে জল দেওয়ার মতো সেখানে কেউ নেই। ওইভাবে না থাকতে পেরে আমার চোখটা আস্তে আস্তে বন্ধ হতে লাগলো, চোখের সামনে একটা অন্ধকার হতে লাগলো। তারপর হয়তো আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম।
এই ঘটনাটি বলার পর তখন আমার বাবা বলল,
হ্যাঁ, তোকে কাল ভোরবেলা 6টার সময় ওখানকারই এক মাঝি তোকে দেখতে পেয়ে আমাদের খবর দিয়েছে যে তোমার ছেলে সেই মাঠে পড়ে আছে। তখন আমরা সেখানে দৌড়ে গিয়ে দেখি সেখানে তুই পড়ে আছিস একদম অজ্ঞান অবস্থা। আমরা সাথে সাথে ডাক্তারবাবুকে খবর দিই, ডাক্তারবাবু আসে তোর চিকিৎসা করে। আর ডাক্তারবাবু বলল,
ভয়ের কোনো কারণ নেই। ঝন্টু হয়তো ভয় পেয়েছে, তাই সেই কারণে অজ্ঞান হয়ে গিয়েছে।
আমি তখন বাবাকে বললাম, বাবা তুমি বাবুদার খবর নাওনি, বাবু তখন কেমন অবস্থায় আছে? তখন বাবা আমাকে বলল,
বাবুদা তো বাইরে দাঁড়িয়ে আছে।
আমি বললাম, ও বাবুদা ভিতরে আসো তো তুমি। বাবুদা ভিতরে আসলো। আমি বাবুদাকে জিজ্ঞেস করলাম, কাল রাতে তোমার কি হয়েছিল? তুমি অমন করে আমার দিকে তাকিয়ে আসছিলে, হি হি করে হাসলে, তোমার সাথে কাল কী হয়েছিল তোমার মনে আছে? তখন আমাকে বাবুদা বলল,
ভাই, আমি তো নিজেই অবাক, কাল তো আমি ঘুম থেকেই উঠতে পারিনি। আমি তোর সাথে যাবো কি করে? আমি তোর সাথে যাইনি, আমি তো এখন আসছি খবর পেয়ে তোর বাবার।
তখন আমার শরীরটা ঝাঁকুনি দিয়ে উঠল। বাবুদার মুখে আমি এটা কী শুনছি? তাহলে আমি যার সাথে মাছ ধরতে গিয়েছিলাম সে কে ছিল? বন্ধুরা, এটাই ছিল গল্প। এবার আপনারা বলেন তো, এই যে বন্ধুরূপে যে জন্তুর সাথে যে গেল, এটা কি ছিল? যদি আপনারা সঠিকভাবে জানতে পারেন বা গেস করতে পারেন তাহলে আমাকে কমেন্ট বক্সে জানান আসলে জিনিসটা কী ছিল। আর গল্পটি ভালো লাগলে কি করতে হবে জানেনই, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আর আপনাদের সাথে যদি ঘটে যাওয়া কোনো ঘটনা বা গল্প থাকে আমার সাথে শেয়ার করবেন। ডেসক্রিপশন বক্সে ইমেল আইডি দেওয়া থাকবে, ওখানে আপনারা লিখে পাঠাতে পারেন বা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রামে গিয়ে ইনবক্স করতে পারেন। আপনাদের যদি গল্পটা ভালো হয় তাহলে আমি অবশ্যই সিলেক্ট করব, সিলেক্ট করে পরের ভিডিওতে পড়ে শোনাবো। আজকের মতো যাই, টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে ভয় নিয়ে আসি।